নমস্কার আজ নয় মে কিন্তু ইংরেজিতে বাংলাতেই বলা বৈশাখ আমাদের প্রাণীর ঠাকুর রবি ঠাকুরের জন্মতিথি একথা তো আমরা সবাই জানি তিনের সংহারি মানুষটি যিনি আমাদের বাঁচতে শিখিয়েছেন ভালোবাসতে শিখিয়েছেন আমাদের সুখ দুঃখ হাসি কান্না সমস্ত রকম আবেগ অনুভূতিরই আশ্রয় পাই যার কোনো না কোনো লেখায় এবং জীবনচর্যায় সেই রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে যাই বলা হোক না কেন কিছুই বলা হবে না সময় বয়ে যাবে শুধু তাই সেই চেষ্টায় যাচ্ছি না তার রচনা দিয়েই তাকে জানাচ্ছি গল্প অল্প স্বল্প টিমের সশ্রদ্ধ প্রণাম চেষ্টা করেছি গল্পগুচ্ছ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের অপেক্ষাকৃত কম পড়া ও শোনা একটি গল্পকে আপনাদের সামনে হাজির করতে বিভিন্ন রসের উপস্থিতিতে একেবারে পরিপূর্ণ গল্পটি শুনবেন কেমন লাগলো জানাবেন এবং শেয়ার করে পরিচিত ও বন্ধুবান্ধবদেরও শোনার সুযোগ করে দেবেন পরিশেষে বলি রবিরাভা রাভা থাকবে চিরকাল আমরা বেঁচে থাকবো তারই আছে আমরা জানি আমরা বৃত্তশালী আমাদের যে রবীন্দ্রনাথ আছে এবার শুনুন আজকের গল্পটি মুক্তির উপায় ফকির চাঁদ বাল্যকাল হইতে গম্ভীর প্রকৃতি বৃদ্ধ সমাজে তাহাকে কখনোই বেমানান দেখাইত না ঠান্ডা জল হিম এবং হাস্যপরিহাস তাহার একেবারে সহ্য হইত না একে গম্ভীর তাহাতে বৎসরের মধ্যে অধিকাংশ সময়ে মুখমণ্ডলে চারিদিকে কালো পশমের গলাবন্ধ জড়াইয়া থাকাতে তাহাকে ভয়ঙ্কর উঁচু দরের লোক বলিয়া বোধ হইত ইহার উপরে অতি অল্প বয়সেই তাহার অষ্টাদর এবং গন্ডস্থল প্রচুর গোভদারিতে আচ্ছন্ন হওয়াতে সমস্ত মুখের মধ্যে হাস্য স্থান আর তিলমাত্র অবশিষ্ট রহিল না স্ত্রী হৈমবতীর বয়স অল্প এবং তাহার মন পার্থিব বিষয়ে সম্পূর্ণ নিবিষ্ট সে বঙ্কিমবাবুর নভেল পড়িতে চায় এবং স্বামীকে ঠিক দেবতার ভাবে পূজা করিতে তাহার তৃপ্তি হয় না সে একটুখানি হাসি খুশি ভালোবাসে এবং বিকচন পুষ্প যেমন বায়ুর আন্দোলন এবং প্রভাতের আলোকের জন্য ব্যাকুল হয় সেও তেমনি এই নবযৌবনের সময়ে স্বামীর নিকট হইতে আদর এবং হাস্যামদ যথা পরিমাণে প্রত্যাশা করিয়া থাকে কিন্তু স্বামী তাহাকে অবসর পাইলেই ভাগবত পড়ায় সন্ধ্যাবেলায় ভগবত গীতা শোনায় এবং তাহার আধ্যাত্মিক উন্নতির উদ্দেশ্যে মাঝে মাঝে শারীরিক শাসন করিতেও ত্রুটি করে না যেদিন হৈমবতীর বালিশের নিচ হইতে কৃষ্ণকান্তের উইল বাহির হয় সেদিন উক্ত লঘু প্রকৃতি যুবতীকে সমস্ত রাত্রি অশ্রুপাত করাইয়া তবে ফকির খান্ত হয় একে নভেল পাঠ তাহাতে আবার প্রতিদেবতাকে প্রতারণা যাহা হোক অবিশ্রান্ত আদেশ অনুদেশ উপদেশ ধর্মনীতি এবং দণ্ডনীতির দ্বারা অবশেষে হৈমগতির মুখের হাসি মনের সুখ এবং যৌবনের আবেগ একেবারে নিষ্কর্ষণ করিয়া ফেলিতে স্বামী দেবতা সম্পূর্ণ কৃতকার্য হইয়াছিলেন কিন্তু অনাসক্ত লোকের পক্ষে সংসার বিঘ্ন পরে পরে এক ছেলে জন্মগ্রহণ বিস্তর করিয়া সংসার বন্ধন বাড়িয়া গেল পিতার তার এত বড় গম্ভীর প্রকৃতির ফকির কেও আপিসে আপিসে কর্মের উমেদারিতে বাহির হইতে হইল কিন্তু কর্ম জুটিবার কোনো সম্ভাবনা দেখা গেল না তখন সে মনে করিল বুদ্ধদেবের মতো আমি সংসার ত্যাগ করিব এই ভাবিয়া একদিন গভীর রাত্রে ঘর ছাড়িয়া বাহির হইয়া গেল আরেকটি ইতিহাস বলা মধ্যে আবশ্যক নবগ্রামবাসী ষষ্ঠী চরণের এক ছেলে নাম মাখন লাল বিবাহের অনতিবিলম্বে সন্তানাদি না হওয়াতে পিতার অনুরোধে এবং নূতনত্বের প্রলোভনে আরেকটি বিবাহ করে এই বিবাহের পর হইতে যথাক্রমে তাহার উভয় স্ত্রীর গর্ভে সাতটি কন্যা এবং একটি পুত্র জন্মগ্রহণ করিল মাখন লোকটা নিতান্ত শৌখিন এবং চপল প্রকৃতি কোনো প্রকার গুরুতর কর্তব্যের দ্বারা আবদ্ধ হইতে নিতান্ত নারাজ একে তো ছেলেপুলের ভার তাহার পর যখন দুই কর্ণধার দুই কর্ণে ঝিকা মারিতে লাগিল তখন নিতান্ত অসহ্য বোধ হওয়া সেও একদিন গভীর রাত্রে ডুব মারিল বহুকাল তাহার সাক্ষাৎ নাই কখনো কখনো শোনা যায় এক বিবাহে কিরূপ সুখ তাহাই পরীক্ষা করিবার জন্য কাশিতে গিয়া গোপনে আরেকটি বিবাহ করিয়াছে শোনা যায় হতভাগ্য কথনচিত শান্তি লাভ করিয়াছে কেবল দেশের কাছাকাছি আসিবার জন্য মাঝে মাঝে তাহার মন উতলা হয় ধরা পরিবার ভয়ে আসিতে পারে না কিছুদিন ঘুরিতে ঘুরিতে উদাসীন চাঁদ নবগ্রামে আসিয়া উপস্থিতবর্তী এক বটবৃক্ষ তলে বসিয়া নিঃশ্বাস ছাড়িয়া বলিল আহা বৈরাগ্য মেবা ভয়ং দাঁড়া পুত্র ধনজন কেউ কারো নয় কাত অবকান্তা কাস্তে পুত্র বলিয়া এক গান জুড়িয়া দিল শোনরে শোন অবোধ মন শোন সাধু উক্তি কিসে মুক্তি সেই সুসুপ্তি কর গ্রহণ ভবের শুক্তি ভেঙে মুক্তিমুক্তা কর অন্বেষণ ওরে ও ভোলামন গান বন্ধ হইয়া গেল ও কে ও বাবা দেখছি সন্ধান পেয়েছেন বুঝি তবে তো সর্বনাশ আবার তো সংসারের অন্ধকূপে টেনে নিয়ে যাবেন পালাতে হলো ফকির তাড়াতাড়ি নিকটবর্তী এক গৃহে প্রবেশ করিল বৃদ্ধ গৃহস্বামী চুপচাপ বসিয়া তামাক ফকিরকে ঘরে ঢুকিতে জিজ্ঞাসা করিল কে হে তুমি ফকির বাবা আমি সন্ন্যাসী বৃদ্ধ সন্ন্যাসী দেখি দেখি বাবা আলোতে এসো দেখি এই বলিয়া আলোতে টানিয়া লইয়া ফকিরের মুখের পরে ঝুঁকিয়া বুড়া মানুষ বহু কষ্টে যেমন করিয়া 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 তেমনি ফকিরের মুখ নিরীক্ষণ এই তো আমার মাখন লাল দেখছি সেই নাক সেই চোখ কেবল কপালটা বদলেছে আর সেই চাঁদ মুখ ভোপে দাঁড়িতে একেবারে আচ্ছন্ন করে ফেলেছে বলিয়া বৃদ্ধ সস্নেহে ফকিরের শশ্রুল মুখে দু একবার হাত বুলাইয়াত এবং প্রকাশ্যে কহিল বাবা মাখন বৃদ্ধের নাম ষষ্ঠীচরণ ফকির ফকির মাখন আমার নাম তো মাখন নয় পূর্বে আমার নাম যাই থাক এখন আমার নাম চিদানন্দ স্বামী ইচ্ছা হয়তো পরমানন্দও বলতে পারো ষষ্ঠী বাবা তা এখন আপনাকে চিরেই বল আর পরমান্নই বল তুই যে আমার মাখন বাবা সে তো আমি ভুলতে পারবো না বাবা তুই কোন দুঃখে সংসার ছেড়ে গেলি তোর কিসের অভাব দুই স্ত্রী বড়টিকে না ভালোবাসিস ছোটটি তো আছে ছেলেপুলের দুঃখও নেই শত্রুর মুখে ছাই দিয়ে সাতটি কন্যে একটি ছেলে আর আমি বুড়ো বাপ বা বাজবো তোর সংসার তোরই থাকবে উঠিয়া কহিল কি সর্বনাশ শুনলেও যে ভয় হয় এতক্ষণে প্রকৃত ব্যাপারটা বোধগম্য হইল ভাবিল মন্দ কি বিন্দুই বৃদ্ধের পুত্রভাবেই এখানে লুকাইয়া থাকা যাক তাহার পরে সন্ধানে অকৃতকার্য হইয়া বাপ চলিয়া গেলে এখান হইতে পলায়ন করিব ফকিরকে নিরুত্তর দেখিয়া বৃদ্ধের মনে আর সংশয় রহিল না কেষ্টা চাকরকে ডাকিয়া বলিল ওরে ও তুই সকলকে খবর আমার মাখন ফিরে এসেছে দেখিতে দেখিতে লোকে লোকার পাড়ার লোক অধিকাংশই বলিল সেই বটে কেহ বা সন্দেহ প্রকাশ করিল কিন্তু বিশ্বাস করিবার জন্যই লোকে এত ব্যগ্র যে সন্দিগ্ধ লোকদের উপরে সকলে হারে চটিয়া গেল যেন তাহারা ইচ্ছাপূর্বা পাড়ার চৌদ্দ অক্ষরের পয়ার কে সতেরো অক্ষর বলি বসিয়া আছে কোনো মতে তাহাদিগকে সংক্ষেপ করিতে পারিলেই তবে পাড়া লোক আরাম পায় তাহারা ভূত বিশ্বাস করে না ওঝাও বিশ্বাস করে না আশ্চর্য গল্প শুনিয়া যখন সকলের তাক লাগিয়া গিয়াছে তখন তারা প্রশ্ন উত্থাপন করে এক প্রকার নাস্তিক বলিলেই হয় কিন্তু ভূত অবিশ্বাস করিলে ততটা ক্ষতি নেই তাই বলিয়া বুড়া বাপের হারা ছেলেকে অবিশ্বাস করা যে নিতান্ত হৃদয়হীনতার কাজ যাহা সকলের নিকট হইতে তাড়না খাইয়া সংশয়ীদ দল থামিয়া গেল ফকিরের অতি ভীষণ অটল গাম্ভীর্যের প্রতি ভ্রুক্ষেপ না করিয়া পাড়ার লোকেরা তাহাকে ঘিরিয়া বসিয়া বলিতে লাগিল আরে আরে আমাদের সেই মাখন আজ ঋষি হয়েছেন হয়েছেন দিয়ে কাটালে আজ চিরতা কাল হঠাৎ মহামণি জামদগ্নি বসেছেন কথাটা ইন্নত ফকিরের অত্যন্ত খারাপ লাগিল কিন্তু নিরুপায় সহ্য করিতে হইল একজন গায়ের উপর আসিয়া পড়িয়া জিজ্ঞাসা করিল আরে অভ্যাস ছিল সকলেই বলিল যোগের কি আশ্চর্য প্রভাব একজন উত্তর করিল আশ্চর্য আর কি শাস্ত্রে আছে ভীম যখন হনুমানের লেজ ধরে তুলতে গেলেন ইজুত দেই তুলতে পারলেন না সে কি করে হলো সে তো যোগ বলে এ কথা সকলকে স্বীকার করিতে হইল হানুগালি সৃষ্টিচরেরাশিয়া ফকিরকে বলিল বাবা একবার বাড়ির ভিতরে যেতে হচ্ছে এ সম্ভাবনাটা ফকিরের মাথায় উদয় হয় নাই হঠাৎ বজরা খাতের মতো মস্তিষ্কে প্রবেশ করিল অনেকক্ষণ চুপ করিয়া পাড়ার লোকের বিস্তর অন্যায় পরিহাস পরিপাক করিয়া অবশেষে বলিল বাবা আমি সন্ন্যাসী হয়েছি আমি ঢুকতে পারব না করিয়া তাহলে আপনাদের একবার গা তুলতে হচ্ছে বৌমাদের এখানেই নিয়ে আসি তারা বড় ব্যাকুল হয়ে আছেন সকলে উঠিয়া গেল ফকির ভাবিল এই বেলা এইখান হইতে এক দৌড় মারি কিন্তু রাস্তায় বাহির হইলেই পাড়ার লোক কুকুরের মতো তাহার পশ্চাতে ছুটিবে ইহাই কল্পনা করিয়া তাহাকে নিস্তব্ধভাবে বসিয়া থাকিতে হইল জেমনি মাখনলালের দুই স্ত্রী প্রবেশ করিল ফকির অমনি নত শিরে তাহাদিগকে প্রণাম করিয়া কহিল মা আমি আপনাদের সন্তান অমনি ফকিরের নাকের সম্মুখে একটা বালা পরা হাত খড়গের মতো খেলিয়া গেল এবং একটি কাঙ্ কণ্ঠে বাজিয়া উঠিল ওরে ও ওপালে তুই মা বললি কাকে পাড়া কাঁপাইয়া ঝঙ্কার দিয়া উঠিল চকের মা তাকে না নিজের স্ত্রীর নিকট হইতে চলিত ভাষা শোনা অভ্যাস ছিল না সুতরাং একান্ত কাতর হইয়া ফকির জোর হস্তে বলিল আপনারা ভুল বুঝছেন আমি এই আলোতে দাঁড়াচ্ছি আমাকে একটু ঠাউরে দেখুন প্রথমাও ও দ্বিতীয়া পরে পরে কহিল ঢের দেখেছি দেখে দেখে চোখ খোয়ে গেছে তুমি কচি খোকা নাও আজ নতুন করে জন্মাওনি তোমার দুধের দাঁত অনেক দিন ভেঙেছে তোমার কি বয়সের গাছ পাতার আছে তোমায় জম ভুলেছে বলে কি আমরা ভুলবো এরূপ একতরফা দাম্পত্য আলাপ কতক্ষণ চলিত বলা যায় না কারণ ফকির একেবারে বাকশক্তির রহিত হইয়া নতশিরে দাঁড়াইয়া রহিল এমন সময় অত্যন্ত কোলাহল শুনিয়া এবং পথে লোক জমিতে দেখিয়া ষষ্ঠীচরণ প্রবেশ করিল বলিল এতদিন আমার ঘর নিস্তব্দও ছিল একেবারে টুঁই শব্দ ছিল না আজ মনে হচ্ছে বটে আমার মাখন ফিরে এসেছে ফকির করজোরে কহিল মশায় আপনার পুত্রবন্ধুদের হাত থেকে আমাকে রক্ষা করুন ষষ্ঠী বাবা অনেক দিন পরে এসেছো। তাই হচ্ছে। তা মা তোমরা এখন যাও বাবা মাখন তো এখন এখানেই রইলেন ওকে আর কিছুটাই যেতে দিচ্ছি না ললনাদ্দয় বিদায় হইলে ফকির ষষ্ঠীচরণকে বলিল মশায় আপনার পুত্র কেন যে সংসার ত্যাগ করে গেছেন তা আমি সম্পূর্ণ অনুভব করতে পারছি মশাই আমার প্রণাম জানবেন আমি চললেম বৃদ্ধ এমনই উচ্চ ঈশ্বরে ক্রন্দন উত্থাপন করিল যে পাড়ার লোক মনে করিল মাখন তাহার বাপকে মারিয়াছে তাহারা হা হা করিয়া ছুটিয়া আসিল সকলে আসিয়া ফকিরকে জানাইয়া দিল এমন ভণ্ড তপস্বীগিরি এখানে খাটিবে না ভালো মানুষের ছেলের মতো কালকাটাইতে হইবে একজন বলিল ইনি তো পরমহংস নন পরম বক গাম্ভীর্য গোপদারি এবং গলা বন্ধের জোরে ফকিরকে এমন সকল কুৎসিত কথা কখনো শুনিতে হয় নাই যাহা হোক লোকটা পাছে আবার পালায় পাড়ার লোকেরা অত্যন্ত সতর্ক রহিল স্বয়ং জমিদার ষষ্ঠীচরণের পক্ষ অবলম্বন করিলেন সকির দেখিল এমনি কড়া পাহারা যে মৃত্যু না হইলে ইহারা ঘরের বাহির করিবে না একাকি ঘরে বসিয়া গান গাহিতে লাগিল শোন সাধু রক্তি কিসে মুক্তি সেই সুযুক্তি কর গ্রহণ বলা বাহুল্য গানটার আধ্যাত্মিক অর্থ অনেকটা ক্ষীণ হইয়া আছে। এমন করিয়াও কোনো মতে দিন কাটিত কিন্তু মাখনের আগমান সংবাদ পাইয়া দুই স্ত্রী সম্পর্কের এক ঝাঁক শালা ও শালি আসিয়া উপস্থিত হইল তাহারা আসিয়াই প্রথমত ফকিরের গোফদারি ধরিয়া টানিতে লাগিল তারপর তাহারা বলিল এত সত্যকার গোফদারি নয় ছদ্মবেশ করিবার জন্য আটা দিয়ে জুড়িয়া আসিয়াছে নাসিকার নিম্নবর্তী গুম্ফ ধরিয়া টানাটানি করিলে ফকিরের ন্যায় অত্যন্ত মহৎ লোকেরও রক্ষা করা দুঃসাধ্য হইয়া ওঠে ইহা ছাড়া কানের উপর উপদ্রব ছিল প্রথমত মলিয়া দ্বিতীয়ত এমন সকল ভাষা প্রয়োগ করিয়া যাহাতে কান না মলিলেও কান লাল হইয়া ওঠে ইহার পর ফকিরকে তাহারা এমন সকল গান ফরমাস করিতে লাগিল আধুনিক বড় বড় নূতন পণ্ডিতেরা যাহার কোনরূপ আধ্যাত্মিক ব্যাখ্যা করিতে হার মানেন আবার নিদ্রাকালে তাহারা ফকিরের স্বল্পাবশিষ্ট স্থলে চুলকালি মাখাইয়া দিল আহারকালে কেশুরের পরিবর্তে কচু ডাবের জলের পরিবর্তে হুকার জল দুধের পরিবর্তে পিঠালি গোলার আয়োজন করিল পীড়ার নিচে সুপারি রাখিয়া তাহাকে আছার খাওয়াইল লেজ বানাইল এবং সহস্র প্রচলিত উপায় ফকিরের অভ্রভেদী গাম্ভীর্য ভূমিস্বাদ করিয়া দিল ফকির রাগিয়া ফুলিয়া কাপিয়া ঝাকিয়া হাকিয়া কিছুতেই উপদ্রবকারীদের মনে ভীতির সঞ্চার করিতে পারিল না কেবল সর্বসাধারণের নিকট অধিকতর হাস্যस्पद হইতে লাগিল ইহার উপরে আবার অন্তরাল হইতে একটি মিষ্ট কণ্ঠের উচ্চহাস্য মাঝে মাঝে কর্ণগেজ হইতো সেটা যেন পরিচিত বলিয়া ঠিকিত এবং মন বিকুণ অধৈর্য হইয়া উঠিত পরিচিত কণ্ঠ পাঠকের অপরিচিত নহে এইটুকু বলিলেই যথেষ্ট হইবে যে ষষ্ঠী চরণ কোন এক সম্পর্কে হৈমবতীর মামা বিবাহের পর শাশুড়ির দ্বারা নিতান্ত নিপীড়িত হইয়া পিতৃমাতৃহীরা হৈমবতী মাঝে মাঝে কোনো না কোনো কুটুম্ব বাড়িতে আশ্রয় গ্রহণ করিত অনেক দিন পরে সে মামার বাড়ি আসিয়া নেপথ্য হইতে এক পরম কৌতুকাবহ অভিনয় নিরীক্ষণ করিতেছে তৎকালে হৈমবতী স্বাভাবিক রঙ্গপ্রিয়তার সঙ্গে প্রতিহিংসা প্রবৃত্তির উদ্রেক হইয়াছিল কিনা চরিত্র দত্তজ্ঞ পণ্ডিতেরা স্থির করিবেন আমরা বলিতে অক্ষম ঠাট্টার সম্পর্কীয় লোকেরা মাঝে মাঝে বিশ্রাম করিত কিন্তু স্নেহের সম্পর্কীয় লোকেদের হাত হইতে পরিত্রাণ পাওয়া কঠিন সাত মেয়ে এবং এক ছেলে তাহাকে এক দণ্ড ছাড়ে না বাপের স্নেহ অধিকার করিবার জন্য কাহারের মা তাহাদিগকে অনুক্ষণ নিযুক্ত রাখিয়াছিলেন ঠাট্টার সম্পর্কীয় লোকেরা মাঝে মাঝে বিশ্রাম করিত কিন্তু স্নেহের সম্পর্কীয় লোকদের পরিত্রাণ সাত এবং এক ছেলে তাহাকে এক না। বাপের স্নেহ অধিকার করিবার জন্য তাহাদের মা তাহাদিগকে অনুক্ষণ নিযুক্ত রাখিয়াছিলেন দুই মাতার মধ্যে আবার রেশারেশি ছিল উভয়েরই চেষ্টা যাহাতে নিজের সন্তানই অধিক আদর পায় উভয়ই নিজ নিজ সন্তানদিগকে সর্বদাই উত্তেজিত করিতে লাগিল দুই দলে মিলিয়া পিতার গলা জড়াইয়া ধরা কোলে বসা মুখচুম্বন করা প্রভৃতি প্রবল স্নেহ ব্যক্তি কার্যে পরস্পরকে জিতিবার চেষ্টা করিতে লাগিল বলা বাহুল্য ফকিরলোকটা অত্যন্ত নির্লিপ্ত স্বভাব নহিলে নিজের সন্তানদের অকাতরে ফেলিয়া আসিতে পারিত না শিশুরা ভক্তি করিতে জানে না তাহারা সাধুত্বের নিকট অভিভূত হইতে শিখে নাই এইজন্য ফকির শিশুজাতির প্রতি তিলমাত্র অনুরক্ত ছিলেন না তাহাদিগকে তিনি কীট পতঙ্গের ন্যায় দেহ হইতে দূরে রাখিতে ইচ্ছা করিতেন সম্প্রতি তিনি অহরহ শিশু পঙ্গপালে আচ্ছন্ন হইয়া বর্জয় সক্ষরের ছোট বড় নোটের দ্বারা আদ্যপান্ত সমাকীর্ণ ঐতিহাসিক প্রবন্ধের ন্যায় শোভমান হইলেন তাহাদের মধ্যে বয়সের বিস্তর তারতম্য ছিল এবং তাহারা সকলেই কিছু তাহার সহিত বয়প্রাপ্ত সভ্যজনচিত ব্যবহার করিত না শুদ্ধ ফকিরের চোখে অনেক সময় অশ্রু সঞ্চার হইত এবং তাহা আনন্দাশ্রু নহে পরের ছেলেরা যখন নানা সুরে তাহাকে বাবা বাবা করিয়া ডাকিয়া আদর করিত তখন তাহার সাংঘাতিক পাশবিক শক্তি প্রয়োগ করিবার একান্ত ইচ্ছা হইত কিন্তু ভয়ে পারিতেন না মুখ চক্ষু বিকৃত করিয়া চুপ করিয়া বসিয়া থাকিতেন অবশেষে ফকির মহা চেঁচামেচি করিয়া বলিতে লাগিল আমি যাবই দেখি আমাকে কে আটক করিতে পারি তখন গ্রামের লোক এক উপস্থিত করিল কহিল জানেন আপনার দুই স্ত্রী ফকির আগে এখানে এসে প্রথম জানলুম উকিল আর আপনার সাত মেয়ে এক ছেলে তার মধ্যে দুটি মেয়ে বিবাহ যজ্ঞা ফকির আগে আপনি আমার চেয়ে ঢের বেশি জানেন দেখতে পাচ্ছি উকিল আপনার এই বৃহৎ পরিবারের ভরণ পোষণের ভার আপনি যদি না নেন তবে আপনার অনাথিনী দুই স্ত্রী আদালতের আশ্রয় গ্রহণ করবেন পূর্ব হতে বলে রাখলেন ফকির সবচেয়ে আদালতকে ভয় করিত তাহার জানা ছিল উকিলেরা জেরা করিবার সময় মহাপুরুষ দিগের মান মর্যাদা গাম্ভীর্যকে খাতির করে না প্রকাশ্যে অপমান করে এবং খবরের কাগজে তাহার রিপোর্ট বাহির হয় ফকির অশ্রুসিক্ত লোচনে উকিলকে বিস্তারিত আত্মপরিচয় দিতে চেষ্টা করিল উকিল তার তার উপস্থিত বুদ্ধির তার মিথ্যা গল্প রচনার অসাধারণ ক্ষমতার ভুয়ো ভুয়ো প্রশংসা করিতে লাগিল শুনিয়া ফকিরের আপন হস্তপদ দংশন করিতে ইচ্ছা করিতে লাগিল ষষ্ঠীচরণ ফকিরকে কে পুন দেখিয়া শোকে অধীর হইয়া পড়িল পাড়ার লোকে তাহাকে চারিদিকে ঘিরিয়ে অজস্র গালি দিল এবং উকিল তাহাকে এমন শ্বাস যে তাহার মুখে আর কথা রহিল না ইহার উপর যখন আটজন বালক বালিকা গাঢ় স্নেহে তাহার চারিদিককে আলিঙ্গন করিয়া ধরিয়া তাহার শাশ্বত করিবার উপক্রম করিল তখন অন্তরালে স্থিত হৈমবতী হাসিবে কি কাঁদিবে ভাবিয়া পাইল না ফকির অন্য উপায় না দেখিয়া ইতিমধ্যে নিজের পিতাকে একখানা চিঠি লিখিয়া সমস্ত অবস্থা নিবেদন করিয়াছিল সেই পত্র পাইয়া ফকিরের পিতা হরিচরণ বাবু আসিয়া উপস্থিত পাড়ার লোক জমিদার এবং কিছুতেই দখল ছাড়ে এ লোকটি যে ফকির নহে মাখন তাহারা তাহার সহস্র অকাঠ্য প্রমাণ প্রয়োগ করিল এমনকি যে ধাত্রী মাখনকে মানুষ করিয়াছিল সেই বুড়িকে আনিয়া হাজির করিল সে কম্পিত হস্তে ফকিরের চিবুক তুলিয়া ধরিয়া মুখ নিরীক্ষণ করিয়া তাহার দাড়ির ওপর দরবিগলিত ধারার অশ্রুপাত করিতে লাগিল যখন দেখিল তাহাতেও ফকির রাস মানে না তখন ঘুমটা টানিয়া দুই স্ত্রী আসিয়া উপস্থিত হইল পাড়ার লোকেরা শশব্যস্ত হইয়া ঘরের বাহিরে চলিয়া গেল কেবল দুই বাপ ফকির এবং শিশুরা ঘরে রহিল দুই স্ত্রী হাত নাড়িয়া নাড়িয়া ফকির কে জিজ্ঞাসা করিল কোন হয়েছে। ফকির তাহা নির্দিষ্ট করিয়া বলিতে পারিল না সুতরাং নিরুত্তর হইয়া রহিল কিন্তু ভাবে প্রকাশ পাইল তাহাতে জমের কোন বিশেষ দ্বারের প্রতি তাহার যে বিশেষ পক্ষপাত আছে এরূপ বোধ হইল না আপাতত যে কোনো একটা দ্বার পাইলেই সে বাঁচে কেবল একবার বাহির হইতে হয় তখন আরেকটি রমণী মূর্তি গৃহে প্রবেশ করিয়া ফকিরকে প্রণাম করিল ফকির প্রথমে অবাক তাহার পর আনন্দে উৎফুল্ল হইয়া বলিল এই যে নিজের পরের স্ত্রীকে দেখিয়া এত প্রেম তাহার চক্ষে ইতিপূর্বে কখনো প্রকাশ পায় নাই মনে হইল মূর্তিমতী মুক্তি স্বয়ং আসিয়া উপস্থিত হইয়াছে আর একটি লোক মুখের উপর শাল মুড়ি দিয়া অন্তরাল হইতে দেখিতেছিল তাহার নাম মাখন একটি অপরিচিত নিরীহ ব্যক্তিকে নিজ পদে অভিষিক্ত দেখিয়া সে এতক্ষণ পরম সুখানুভব করিতেছিল অবশেষে হৈমবতীকে উপস্থিত দেখিয়া বুঝিতে পারিল উক্ত নিরপরাধ ব্যক্তি তাহার নিজের ভগ্নীপতি তখন দয়া পরতন্ত্র হইয়া ঘরে ঢুকিয়া বলিল না আপনার লোককে এমন বিপদে ফেলা মহাপাতক দুই স্ত্রীর প্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া কহিল এ আমারই দড়ি আমারই কলসি মাখন লালের এই অসাধারণ মহত্ব এবং বীরত্বের পারার লোক আশ্চর্য হইয়া গেল